এই যে ঠাকুরমশাই, কাকে ভোট দিচ্ছেন? এ কি ব্যাপার, কাকে ভোট দিচ্ছ মানে কি? আমি তো ভোট জোড়াকেই দিচ্ছি। আচ্ছা, জোড়াকে ভোট দিচ্ছেন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আহ, বলছি কি চমচম, ঠাকুরমশাই বউ প্রত্যেকদিন বিকালে ওই রাস্তা দিয়েই যাওয়া আসা করে, তাই না?
হ্যাঁ গুরু, হ্যাঁ, ওই রাস্তা দিকে যাওয়া আসা করে, আমরা বসে থাকি তখন ওইদিকেই যাতায়াত করে।
কি ঠাকুরমশাই, ওটা তো আপনারই বউ নাকি? আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে, আমি তোকেই ভোট দেবো, আমার বউকে ছেড়ে দে তোরা, আমার ভুল হয়ে গেছে। দেখলি বাড়া, এক ডোজে কেমন মাল লাইনে চলে এসছে। আর এখানে বাকি যারা আছিস তাদের কি আবার আলাদা করে বলতে হবে নাকি? না ভোটটাই আমাকে দিবি?
কে রে বাড়া, শহরের বাচ্চাগুলোকে তো বাংলা খাওয়ালাম, সব ঠিকঠাক ভোট দিচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ভোট দিয়ে দেবে। শালা দিকে এক পেটি করে বাংলা দিয়ে এসছি। কিরে লালটু, তোর কি হলো? তুই আবার হাঁপাচ্ছিস কেন?
আর বলিস না মারা, আমি এক্ষুনি দেখলাম ওই শালা শুয়োরের বাচ্চা কালুয়া ওখানে ছাপ্পা ভোট করাচ্ছে। হ্যাঁ কি বলি তুই, ছাপ্পা ভোট করাচ্ছে? এই গুদমানি কালুয়া আর বহুত বার বেড়েছে, ওর বার আজকে আমি ভাঙবো, তারপরে ছাড়বো। চল তো মারা, তোরা আজকে আমার সাথে, ওই শালা কালুয়া আর আজকে সাঁটা ভেঙে পাউডার করবো, তারপরে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল, দেখি ওখানে কি করছো।
এই কালুয়া, কাজটা কিন্তু তুই ভালো করছিস না। ফুটো যদি জানতে পারে তাহলে তোর গাঁড় ভেঙে পাউডার পাউডার করবে।
ই হি, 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 কি বললি শুয়োরের বাচ্চা, গাঁড় ভেঙে পাউডার পাউডার করবে শালা।
কেউ যদি আমাকে ছাড়া অন্য কাউকে ভোট দিয়েছিস, সবারই সাঁটা ভেঙে এখান থেকে বাড়ি পাঠাবো, কারোর হাত আর রাখবো না, সব হাত কেটে ফেলবো।
না গুরু, কি ডায়লগ দিয়েছে মারি।
ওরে শান্তি ছেলে, এটা ডায়লগ নয়, আমি যেটা বলছি একদম সত্যি বলছি। এখানে কারোর হাত যেন না থাকে, যে আমাকে ভোট না দেবে তার হাত যেন আমি দেখতে না পাই।
এই কালুয়া,
হে, কোন শান্তির ছেলে রে শালা আমার নাম ধরে ডাকছে?
শুয়োরের বাচ্চা, তোর এত বড় সাহস যে তুই লোকের কাছে জোর করে ভোট নিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ মারা, নিচ্ছি নিচ্ছি। তো তুই কি করবি? তুই আমার কি বাল ছিঁড়ে নিবি? তুই এখান থেকে কেটে পড়, নাহলে তোকেও ভোগে পাঠিয়ে দেবো।
কি বললি শুয়োরের বাচ্চা, তোর এতবার বেড়েছে যে আমাকে ভোগে পাঠাবি? আজ তো তোর খেলা শেষ। তোদের সাঁটায় যদি আজকে আমি মলম লাগাতে না পেরেছি তো আমার নামও ঝোরা নয়।
কিরে মারা, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোরা কি দেখছিস? মার শুয়োরের বাচ্চাকে মার।
এ এ
ও মাগো,
এ।
ও মাগো, মরে গেলাম, ছেড়ে দে, ভুলে গেছে।
বলুন করবো না, ভুলে গেছে ভুলে গেছে।